তোমার পাথরে দিয়েছি মালা, এত মালা, এত ফুল, তুমি ঢাকা পড়ে গেছ। তুমি পাথর না হলে রাগ করতে। ছাপ্পান্ন বছর আগে এক মধ্যরাতে তোমার তিনতলার ঘরে আলো জ্বলছিল। চাদর মোড়ানো এক ছায়ামূর্তি পায়চারি করছিল অবিরাম। বাইরে রাস্তায় ইংরেজ পুলিশের দল সতর্ক ও সজাগ চোখে দেখছিল। সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি অন্ধকারের বুক চিরে ছুটে চলেছ আলোর পথে। দেশের মানুষ, কাক, পক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত, বর্ষা, গ্রীষ্ম উধাও। তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এপাড়া ওপাড়া সব মাটিতে তোমার অবিনশ্বর পায়ের ছাপ রেখেছ। সব রাইফেলে তোমার বুকের বারুদ, সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ, পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজে চলেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা। তোমার গন্তব্য ছিল স্বাধীনতা, তোমার পথ ছিল স্বাধীনতা, তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা, তোমার প্রেম ছিল স্বাধীনতা। তুমি তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্যে, তাই তুমি পাথর। যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি, চেয়েছিল সিংহাসন, ইংরেজদের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট, তারাই রইল সুখে। ভারতবর্ষের টাকায় তাদের সুখ, তোমার নয়। ভারতবর্ষের অফিস আদালতে তাদের ছবি, তোমার নয়। ভারতবর্ষের সংবিধানে তাদের সই, তোমার নয়। ইংরেজ ইংরেজ গরিব মানুষদের পায়ের নিচে রাখত, আমরা বড়লোকদের মাথায় করে রেখেছি। স্মাগলার কিংবা ডাকাতদের জোর হাতে সভাপতির আসনে বসিয়েছি আমরা। ইংরেজ ইংরেজ এদেশে ধন সম্পদ লুটপাট করত, আমরা দেশটাকে বেচে দিয়েছি। ইংরেজ দিয়েছে চাবুক, লাঠি আর গুলি, আমরা দিয়েছি মস্তান, মাফিয়া, নেতা আর গুলি। ইংরেজ দিয়েছে কালাপানি, সেলুলার চেইন, আমরা দিয়েছি টিভিতে সুপার হিট মোকাবেলা। আর আইনসভায় আয়রাম গোয়ারামের খেল।
ছাপ্পান্ন বছর আগে মধ্যরাতে পরাধীন এ দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশ ফিরে আসার স্বপ্ন নিয়ে। তুমি ফিরে আসোনি, স্বাধীনতা এসেছে, তার কাঁধের ঝুড়ি ভরে নিয়ে এসেছে ভোট নামক এক রাষ্ট্রযন্ত্র, গণতন্ত্র নামক এক রাষ্ট্রযজ্ঞ।